একটার পর একটা ইস্যু, নতুনের ভিড়ে পুরনোকে ভুলে যাওয়া। রাষ্ট্র, সরকার, রাজনীতিবিদ, বিশেষজ্ঞ, আমি, আপনি, আমরা সবাই। ভূমিকম্প ঝুঁকির কথা হয়তো আপনিও ভুলে গেছেন। গেল নভেম্বরেই যে ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশ, প্রচণ্ড ভয় ধরিয়ে দিয়েছিল মানুষের মনে। চারদিকে তখন শোরগোল, আলোচনা, সচেতনতা, বিল্ডিং কোড মানা, আরও কত কি, কিভাবে বড় ভূমিকম্পে প্রাণহানি কমানো যায়, সম্ভাব্য ক্ষতি কমিয়ে আনা যায় ইত্যাদি নিয়ে বিশেষজ্ঞ মত। কিন্তু তারপর সবাই চুপ। বিপদটা সবারই জানা। ভূতাত্ত্বিক গঠন এবং অপরিকল্পিত নগরায়নের কারণে রাজধানী ঢাকা রয়েছে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে। বড় ভূমিকম্প হলে রীতিমতো মৃত্যুপুরীতে পরিণত হবে এই শহর। সেই শঙ্কার কথাই উঠে এলো ঢাকা রিপোর্টার্স ইউনিটির এই সেমিনারে। বিশেষজ্ঞরা বললেন, বিপদ আসন্ন জেনেও ভূমিকম্প ইস্যুতে সবাই যেন নির্বিকার।
যদি 21 লক্ষ বিল্ডিংয়ের ভিতরে 78-85% বিল্ডিং হয়, তাহলে দেখেন 17 থেকে 18 লক্ষ বিল্ডিং হলো এই আওতায় আসে। আমার এখানে শ্রদ্ধেয় গুণীজন বলেই গেছেন 40% বিল্ডিং ভেঙে যাবে। 40% যদি আসে 10 লাখের উপরে ভেঙে যাবে। এক রানা প্লাজাতে পুরো ন্যাশনাল রিসোর্স আমরা ব্যবহার করে 17 দিন লেগেছে, আর এটা তো আপনার অ্যাবান্ডান্ট সিটি হিসাবে ঘোষণা করতে। Believe me, I am telling this one, if the earthquake happen at the 7 and above, এই ঢাকা শহরকে পরিত্যক্ত ঘোষণা করতে হবে।
অপরিকল্পিত এই শহর ঢাকা, এখানে ভবন নির্মাণে অনেকাংশেই উপেক্ষিত থাকে বিল্ডিং কোড। অধিকাংশ ভবনেই নেই বের হওয়ার জরুরি পথ। নগরবিদরা বলছেন, এই শহরে মানুষ নিজেই নিজের বিপদ ডেকে আনছে। তদারকি সংস্থাগুলো এ ব্যাপারে ভয়ঙ্কর রকম উদাসীন।
এখন আইন অনুযায়ী এখন রাষ্ট্র একসময় ছিল 6 তলার উপরে গেলে হাইরাইজ ভবন, 7তলা ভবন বানাতে গেলে আপনার একাধিক সিঁড়ি রাখতে হবে, একাধিক আপনার নামার জায়গা তৈরি করতে হবে যেন আপনি নিরাপদে নামতে পারেন। তাহলে রাষ্ট্র আইন করে এই ব্যবসায়ীদের চাপে ব্যবসায়ীদের কিছু স্কোয়ার ফিট বাড়বে, হয়তো 10% স্কোয়ার ফিট বাড়বে বা আরও কম 5%, সেটার জন্য তার আইনটা পরিবর্তন করে 6 তলার বদলে আবাসিক ভবন 10 তলার হলে তখন সেটাকে হাইরাইজ গণা হবে না, 11 তলা হতে হবে। তাহলে 10 তলা ভবন থেকে আপনি কিভাবে আপনার পরিবার পরিজন শিশু নিয়ে আপনি নামবেন? আগুনে আপনি একটা সিঁড়ি দিয়ে আপনি 10 তলা ভবন হয়ে যাচ্ছে। তাহলে এত বড় অন্যায় অবিচার আমরা বারবার বলেছি, ফায়ার সার্ভিসের লোকেরা বলেছে যে আপনারা ফায়ারের বিদ্যমান আইনের সাথে ইমারত বিধিমালাকে এক করে নিয়ে আসেন, যেন 6 তলার উপরে গেলেই আপনাকে অনেক ধরনের ফায়ার প্রোটোকল, আর্থকোয়েক প্রোটোকল বানাতে হবে। তাহলে ড্যাপে এবং ইমারত বিধিমালা কিছুদিন আগে হয়েছে, রাষ্ট্রকে এটাকে 10 তলার জায়গায় যে ভুলটা করেছিল সেটাকে সংশোধন করেছে, করেনি।
ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় এলাকাভিত্তিক সচেতনতা ও স্বেচ্ছাসেবক দল তৈরির মতো উদ্যোগ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। কারণ বড় ভূমিকম্প হলে এই শহরে জরুরি সেবা সার্ভিসের সাহায্য পাওয়া দুষ্কর হয়ে যাবে। ভয়ঙ্কর সেই সময়ে প্রতিবেশী দাঁড়াবে অন্য প্রতিবেশীর পাশে।
সাইক্লোন ম্যানেজমেন্ট এবং ফ্লাড ম্যানেজমেন্টে আমরা বিশ্বের এক নম্বরের মধ্যে smart, but why and how? At the cost of lakhs of people. 7.5 লক্ষ লোক মারা গেছে বিভিন্ন সময় সাইক্লোনে, তারপরে এসওডি আসছে।
50,000 লোক মারা গেছে বন্যায়, তারপরে বন্যা নিয়ন্ত্রণে আমরা উন্নতি করেছি, 400 লোকও মারা যায় না এখনো ভূমিকম্পে। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের তো ডেড বডি না হলে তো আমাদের সচেতনতা হবে না। So we are waiting for dead body. So who will be the next victim?
ছোট ছোট ভূমিকম্পের মাধ্যমে প্রকৃতি যেন বারবারই মনে করিয়ে দেয় মহাদুর্যোগের শঙ্কায় এই শহর, এই দেশ। তাই শুধু আলোচনার টেবিলে নয়, ভূমিকম্প সচেতনতায় এবার সত্যি সত্যি কাজ শুরু হোক।
ধরে নেন এই মুহূর্তে আমি শ্রেষ্ঠ বিজ্ঞানী, শ্রেষ্ঠ প্রশাসক, আমাদের দুজনে পাশাপাশি হসপিটালে।
মনির মিল্লাত, ওয়ান নিউজ, ঢাকা।